নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আস্তে আস্তে শীত এগিয়ে আসছে, তাই আজকে আমি রান্না করছি বাটা চারা বেগুন আলু দিয়ে হালকা ঝোল করব। তার জন্য বাটা মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে রেখে দিয়েছি। একটা বড় সাইজের বেগুন কেটে নিচ্ছি। তারপরে একটা আলু বড় সাইজের, সেটাকেও লম্বা লম্বা করে কেটে নেব। আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। সব সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল পরিমাণ মতো ঢেলে দিলাম। তেল গরম হয়ে গেছে, সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেবার পর এবারে মাছগুলো দিয়ে দেব ভেজে তোলার জন্য। তেলটা খুব গরম হয়ে গেছে। তেলটা কম করেই দিয়েছি, সেই জন্য অল্প অল্প করেই ভেজে তুলে নেব। মাছগুলো যেহেতু অনেকক্ষণ আগে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য খুব ভালো ভাজা যাচ্ছে। মাছগুলো সব ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই এবার আমি আলুটা ভেজে তুলে নেব। আলুটা অবশ্য ভালো করেই ভাজবো, লাল লাল করে। কিছুটা সময় লাগবে। আলুটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন তারা পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আমার এখন চ্যানেলটা নতুন, তাছাড়া আমি এতদিন ক্যামেরার বাইরে থেকে ভিডিও ছেড়েছি বলে আমাকে অনেকেই চেনেন না, কিন্তু আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি এগাতে পারবো না। আপনারা সাপোর্ট করুন। এবার থেকে আমি এইরকম ক্যামেরার সামনে বসেই রান্না করব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই বেগুন ভেজে তুলে নেব। উল্টে দিচ্ছি, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এবারে ভাজা হয়েই গেছে বেগুনটাও। বেগুনটাও এবারে আমি তুলে নেব। একটু ভালো করে ভাজছি বেগুনটা, ভালো ভাজা হলে খেতে ভালো লাগে তো। একবার ভেবেছিলাম তুলে নেব, কিন্তু বলছি না, আর একটু ভালো করে ভাজি, কেননা বেগুন তো বেশিক্ষণ ঝোলে দেওয়া যাবে না, সবার শেষে দেব। এই যে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। একটা একটা করে বেগুনগুলো তুলে নিচ্ছি যাতে ভেঙে না যায়। বেগুন ভাজা হয়ে গেলে নরম হয়ে যায়, সেই জন্য একটু একটা একটা করে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করেই ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই যে মশলাটা দিলাম, এটা হচ্ছে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, এটা ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা একটু কম দিলাম, আর স্বাদ অনুসারে লবণ দিয়ে এবারে মশলাটা কষাচ্ছি। মশলা কষাটা ভালো হলে রান্না সুস্বাদু হয়, সেই জন্য একটু সময় লাগবে বন্ধুরা। একটু সময় নিয়েই মশলাটা কষবেন আপনারা, দেখবেন মশলা ভালো কষা হলে রান্নার যে স্বাদ কত গুণ বেড়ে যায় সেটা আপনারা নিজেরাও বুঝতে পারবেন। এমনিতে কড়াইটা নড়ছিল বলে সেই জন্য কষতে অসুবিধা হচ্ছিলো, সেই জন্য সাঁড়াশি দিয়ে ধরলাম, ধরে ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি।
মশলা থেকে টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই জন্য সময় নিয়ে কষতে হবে। কষা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দেব। যেমন ঝোল রাখব সেই পরিমাণে আমি জল দেব। জলটা দিয়ে মশলাটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। নাড়াচাড়া করছি, মেশানো হয়ে যাচ্ছে। এবারে বেগুনগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি, কেননা বেগুন পরে দেব। এত আগে থেকে বেগুন দিলে কিন্তু বেগুন সব গলে যাবে, সেই জন্য মাছ আর আলু দিলাম। ওগুলো ফুটে গেলে ঢাকা দিয়ে দিলাম রান্নাটা হওয়ার জন্য। এবারে খুলে দেখলাম আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে বেগুনটা দিয়ে কিছুক্ষণ ভালো করে বেগুনগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে তাতে লবণ মশলা ঢোকে। ভালো করে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে একটু ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটুক। কিছুক্ষণ ফুটলো, এবারে আমি ঢাকা খুলে দিলাম। ঢাকা খুলে দেখছি রান্না আমার হয়ে গেছে বন্ধু।